8 এপ্রিল রাত 1:30টার সময় আমার গ্রামের বাড়ি কোটালীপাড়ায় হঠাৎ করে ডিবি পরিচয়ে এক মাইক্রো ভর্তি অস্ত্রধারী লোকজন বাড়ি ঘেরাও করে। তো I was little bit confused যে এরা কি আদৌ ডিবি নাকি আমরা যেমন ঢাকায় বা বিভিন্ন জায়গায় দেখেছি ডিবি এবং র্যাবের পোশাক পরে বাড়িতে ঢুকে ডাকাতি করা এবং এই ধরনের ঘটনা 5 আগস্টের পর অনেক জায়গায় আমি, আপনি, আপনারা সবাই দেখেছেন। তো সে কারণে আমি প্রথমটায় ধরে নিয়েছিলাম যেটা হয়তো বা ডাকাত। তো যাই হোক, যখন আমি ডাকাত ডাকাত বলে একটু আওয়াজ তুলেছি, আশপাশের বাড়িঘর থেকে গ্রামবাসীরা যখন চলে এসছে এবং তাদেরকে ঘেরাও করেছে, তখন তারা তাদের পরিচয় দিয়ে এবং তাদের যে গাড়ি, সেই গাড়ির যে সাইরেন বা হুটার আমরা যেটাকে বলি, ওটা চালিয়ে তারা প্রমাণ করবার চেষ্টা করেছেন যে তারা ডাকাত নন, তারা ডিবি। যদিও এটা তো প্রমাণ হবার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে গিয়া তারা যখন আমাদের বাড়িতে এলেন রাত 1:30টার সময়, প্রথমত তারা তাদের কোনো আইডি কার্ড শো করেননি। দ্বিতীয়ত তারা কেন এসছেন, যেমন পরবর্তীতে আমাকে গ্রেফতার করে নিয়ে গেছেন, কিন্তু গ্রেফতার করবার পূর্বে যে কাগজগুলি থাকতে হয় একটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, তার মধ্যে যেমন একটি ওয়ারেন্ট থাকতে হয়, সেই ওয়ারেন্টটি তারা দেখাতে পারেননি, দেখাননি। অনেকটা জোর করে, গায়ের জোর করে, তড়িঘড়ি করে তারা আমাকে মাইক্রোতে তুলে সেখান থেকে নিয়ে গেছেন। এবং আমি আপনাদেরকে বলি, সেদিন যদি আমি চাইতাম বা যদি আমার ইচ্ছে হতো, আমি আমার গ্রামবাসীদেরকে যদি আশ্বস্ত করতাম যে ডাকাত, তাহলে কিন্তু 10-12 জন যে কয়জন ডিবি সদস্য সেখানে এসেছিলেন, তাদের পক্ষে সেখান থেকে অক্ষত অবস্থায় ফিরে যাওয়া কিন্তু অনেক কঠিন ছিল। কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ডিবি পরিচয়, র্যাব পরিচয় কিন্তু অসংখ্য ডাকাতি হয়েছে। তো আমার গ্রামেও লোকজনের কাছে সেই ধরনেরই একটি, তারাও ধরে নিয়েছিল এটা হয়তো বা ডাকাত, কারণ আমি কোনো রাজনৈতিক দলের আমার কোনো পদ পদবি নেই। হ্যাঁ, আমি আওয়ামী লীগ সমর্থক আজন্ম, আমি অপরাজেয় বাংলার সদস্য সচিব। আপনারা সবাই জানেন অপরাজেয় বাংলা একটি অরাজনৈতিক সংগঠন। আমরা আওয়ামী লীগের সময় এই অপরাজেয় বাংলার পক্ষ থেকে যখনই আওয়ামী লীগ সরকারের কোনো নেতা, মন্ত্রী, এমপি দলের আদর্শের বাইরে গিয়ে কোনো কাজ করেছে, আমরা কিন্তু তার প্রতিবাদ করেছি। কারণ আমাদের কাছে মনে হয়েছে বাংলাদেশ আমাদের কাছে সর্বাগ্রে প্রিয়, তারপর মুক্তিযুদ্ধের চেতনা এবং এরপর আওয়ামী লীগের আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ। এর বাইরে যখনই যে গেছে আমরা কিন্তু তার প্রতিবাদ করেছি। তো এই 16 বছরে আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি, নেতা এদের বিরুদ্ধে আমাদের কিন্তু অনেক ব্যক্তিগতভাবে আমার অনেক স্পষ্ট অবস্থান ছিল।
তো যাই হোক, তো তারপর তারা আমাকে বাড়িতে দোতলায় ঢুকিয়ে গ্রেফতার করলেন, নিয়ে গেলেন। গাড়িতে বসে আমাকে তারা একটা ভিডিও দেখালেন। ভিডিওটা কি? ভিডিওটা হচ্ছে 26শে মার্চ জাতীয় স্মৃতিসৌধে আমি আমার সহযোদ্ধাদেরকে নিয়ে, মুক্তিযোদ্ধার সন্তানদেরকে নিয়ে আমি একটি জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাতে গিয়েছিলাম। সেই শ্রদ্ধা নিবেদনের পর জাতীয় স্মৃতিসৌধের বেদিতে আমরা জয় বাংলা স্লোগান দিয়েছি, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছি এবং এই বাংলাদেশটা যে পাকিস্তানি প্রেতাত্মাদের দখলে, তাদের এই দখল মুক্তের জন্যে আমরা স্লোগান দিতে দিতে সেই বেদি থেকে জাতীয় স্মৃতিসৌধের মূল ফটক পর্যন্ত আমরা এসেছি। তো আমাকে গাড়িতে তুলবার পর ডিবি আমাকে সেই ভিডিওটি দেখালো, আমার এই সেই মিছিলের ভিডিওটি দেখে বলে, এটা আপনি? আমি বললাম যে হ্যাঁ, এটা আমি। তখন তো ওখান থেকে এসপিকে ফোন করলেন, গোপালগঞ্জ জেলার এসপিকে ফোন করে বললেন যে স্যার, আমরা তাকে তুলেছি, নিয়ে আসছি গোপালগঞ্জ সদর থানায়, যাবার পথে আমরা আছি। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ঠিক আছে, আপনারা জয় বাংলা বলা অপরাধ বুঝেই গেলাম এই বাংলাদেশে, তো আপনারা এটাকে পাকিস্তান ঘোষণা করছেন না কেন বাংলাদেশটাকে? তাহলে অ্যাটলিস্ট আমরা হয় জয় পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেব, নয়তো চুপচাপ থাকবো, মাঝামাঝি কিছু দেব না। তো এরকম কথাবার্তা তাদের সাথে আমার হচ্ছিল। পরবর্তী পর্যায়ে পরের দিন যখন আমাকে কোর্টে হাজির করা হলো, তখন আমাকে ম্যাজিস্ট্রেট আমার দিক তাকিয়ে দেখে হয়তো উনি আমাকে চেনেন, মেবি, আমি জিজ্ঞেস করিনি, খুব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি এখানে কেন? তো আমার উত্তরটা ছিল খুব সহজ। আমি বললাম যে এরা আমাকে বলল আমি কবে কাকে যেন হত্যা করেছি, আমি তো জানি না, তো সেই হত্যা মামলায় তারা আমাকে নিয়ে এসছে। দেখেন, আমাকে গাড়িতে তুলে তারা কিন্তু আমার ভিডিও দেখালো যে আমি কেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছিলাম জাতীয় স্মৃতিসৌধে, সে কারণে তারা আমাকে গ্রেফতার করেছে। কিন্তু মামলা দেওয়ার সময় তারা মামলা দিল গোপালগঞ্জে কবে এক দিদার নামের কে ধাওয়া খেয়ে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছিল, সেই দিদার হত্যা মামলায় আমাকে আসামি করে চালান দেওয়া হলো কোর্টে, এবং তারপর সেখান থেকে জেলে। জেলা যাবার আগে আমাকে সেই ম্যাজিস্ট্রেট বলেছিলেন যে দেখেন, আমাদের হাত পা বাঁধা, আপনাকে আমরা কোনো ধরনের আইনি সহায়তা দিতে পারবো না, আপনি এই ম্যাজিস্ট্রেট কোর্ট এবং জজ কোর্টে কোনো ধরনের আপনার ন্যায্য আইনি সহায়তা আপনি পাবেন না, আপনি আপনার লয়ারকে বলুন যেন অতি দ্রুত হাইকোর্টে আপনার জামিনের আপিল করে। তার মানে হচ্ছে কি যে এই বাংলাদেশে 5 তারিখের পর থেকে আদালত, তারপর প্রশাসন, সবকিছু এই অবৈধ ইউনূস সরকারের একদম মানে নির্দেশে চলমান। ফ্যাসিস্ট সরকার বলে এরা শেখ হাসিনাকে। শেখ হাসিনা যদি 5% ফ্যাসিস্ট হয়, এরা 95% ফ্যাসিস্ট। এদের ফ্যাসিজমের কোনো তুলনা পৃথিবীতে কোনো কালে কোনো সরকারের সঙ্গে হতে পারে না। এই ডক্টর ইউনূস হিটলারেরও বাপ, এত বড় মাপের ফ্যাসিস্ট সে। কোথাও কোনো ধরনের একটা নাগরিক অধিকার কিচ্ছু নাই। মিথ্যা মামলা, যাকে ইচ্ছা তাকে গ্রেফতার, যাকে ইচ্ছা তার বাসায় ঢুকে মারধর, মব হামলা, মানে যাচ্ছে তাই অবস্থা। এবং আমি খুব নিশ্চিত একদিন বাংলাদেশের মানুষ এই ধরনের মানে সবকিছুর বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে সরকারের একদিন খেপে উঠবে। এবং সেদিন এই আজকে আমাদের সঙ্গে যা হচ্ছে এর 10 গুণ কিন্তু সেদিন ফেরত আসবে। আমি আওয়ামী লীগ করি না, আমি একজন সাধারণ মানুষ। এবং আমি স্পষ্ট করে বলছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষে থাকতে আওয়ামী লীগ করতে হয় না। বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসের পক্ষে থাকতে বঙ্গবন্ধুর আওয়ামী লীগের সদস্য হতে হবে এমন কোনো কথা নেই। আমাদের কাছে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু তিনটা জিনিস একই, এটা আলাদা কিছু না। তো যাই হোক, আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও অনেকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা এরকমটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।